দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি বড়লেখা দক্ষিণবাগ ইউনিয়নের দক্ষিণবাগ গ্রামে আছি। এখানে দীর্ঘ আড়াই বছর আগে আমি একটি মালটা বাগান স্থাপন করেছিলাম। সেই মালটা বাগানের কিছু সরজমিনে এবং বাস্তবে কি পরিমাণ বেনিফিটেড হয়েছে আমার কৃষক, আমার খুব প্রাণপ্রিয় কৃষক আমার রাজু ভাই, এই রাজু ভাইয়ের সফলতার একটু গল্প। আপনার মালটা বাগান যে দিলাম, দেওয়ার পরে তো আমি মানে এক বছর পরে মানে চলে গেলাম।
জি জি
তারপরে এখন বর্তমানে মালটার থেকে আপনি কি পরিমাণ লাভবান বেনিফিটেড পাইছেন আর কি মালটা বাগান করার পরে?
জি মনে করেন মালটা থেকে প্রায় তিন লক্ষর মতো, আর কমলা থেকে প্রায় ধরেন প্রায় আশি পঁচাশি মতো, আশি পঁচাশির মতো কম কমলা বিক্রি হয়েছে চার লক্ষ টাকার।
তিন লক্ষ টাকা, আশি পঁচাশি কমলা বিক্রি হয়েছে। মোটামুটি চার লক্ষ টাকা আপনি আপনি মালটা এবং কমলা দিয়ে উপার্জন করেছেন।
জি জি
এখন যাক, মোটামুটি আলহামদুলিল্লাহ আপনি যে পরিশ্রম করছিলেন, এই পরিশ্রমে পারিশ্রমিক তো আপনি পাইছেন নাকি?
জি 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 ইনশাল্লাহ।
তো সফলতা আপনার এটা খুব আনন্দ না বিষয়টা?
জি জি জি
কারণ আমার যে আমি যে একটা জিনিস করে গেলাম, এটা দিয়ে কি আমার কৃষক সফলতা পাইলো কিনা, সে বাস্তবে কি সেখান থেকে কোনো লাভবান হতে পারলো কিনা, মাঝে মধ্যেই আমি খোঁজ খবর নেই। কিন্তু আজকে সরজমিনে আসলাম, এই মালটা এবং কমলা বাগান করার পরে কিন্তু এই অর্থ সে নিজে না ভক্ষণ করে তার পরিবারে অন্য কোনো কাজে না লাগিয়ে সে কিন্তু একটা বিল্ডিং করেছেন। দেখেন আপনারা, এই যে এখানে খুব সুন্দর একটা বিল্ডিং তৈরি করেছেন এই মালটা এবং কমলা বিক্রি করার টাকা দিয়ে। তো এটা হচ্ছে একজন সফল উদ্যোক্তার হচ্ছে মানে সফলতা, এটাই এতে আনন্দ লাগে।
স্টেশন না করে
আর সবচেয়ে গর্বের বিষয় হলো আমার রাজু ভাই দিন রাত পরিশ্রম করছেন, তো এই পরিশ্রমের ফসল আল্লাহ তাআলা ওনাকে দিয়ে দিছে। দেখেন কি চমৎকার একজন কৃষি উদ্যোক্তা এবং ফল বাগানি উদ্যোক্তা আমাদের এই সফলতা অর্জন করেছে। আপনাকে যে গল্পটা শুনিয়েছিলাম সেই গল্পের মূল যে প্লট, এটা হলো সেই মূল প্লট। এখানে আমার দার্জিলিং কমলা গাছ লাগানো আছে। এই দার্জিলিং কমলাটাও আমি নিজের হাতে তাকে উপহার দিয়েছিলাম এবং সে এখানে রোপণ করে পরিচর্যা করে আজকে কিন্তু সে একটা সফলতা পেয়েছে। কমলা হলো এই দার্জিলিংটাও যে আমাদের দেশে মাটিতে এত ভালো ফলন হয় এবং এত বেশি উৎপাদন হয় যাতে কৃষক কিন্তু ভালো দাম পাইছে। প্রচুর মিষ্টি এবং এর চামড়াটাও কি পাতলা এবং খাইতেও খুব সুস্বাদু, রসালো।
পাতলা পাতলা রসালো। জি
তো মোটামুটি একটা গাছে আপনি দ্বিতীয় বছরে, মনে করেন প্রথম বছর দ্বিতীয় বছর যত্ন করার পরে দ্বিতীয় বছরেই আপনি লাস্টে যখন কমলা হারভেস্ট করেন তখন সেই কমলাটার মানে কি পরিমাণে ছিল এই গাছ অনুপাতে, কত কেজি?
মোটামুটি মোটামুটি দশ কেজি থেকে বারো কেজি হয়েছে তাই প্রথমবার।
দশ কেজি। তো দুই বছর বয়সে যদি আমি দশ কেজি পাই তাহলে তিন বছর বয়সে আমি আরো বেশি পাবো, আশা আশা করা যায় বিশ কেজি থেকে পঁচিশ কেজি হবে এইভাবে আর কি।
জি ডাবল হবে। জি ইনশাল্লাহ। জি জি
যাই হোক, মালটার গল্প শুনিয়েছিলাম। এই যে আমাদের মালটা গাছগুলা, এগুলো হচ্ছে মালটা গাছ। এই মালটা গাছ থেকেও কিন্তু এই একই সময় লাগানো, একই সাথে এখান থেকেও কি পরিমাণ আপনার গাছ প্রতি পাওয়া গেছে?
মনে মনে করেন একটা গাছ থেকে পনেরো থেকে বিশ কেজি মালটা দেড়শো টাকা করে বিক্রি করেছে।
পনেরো থেকে বিশ কেজি, দেড়শো টাকা কেজি বিক্রি।
জি
আর কমলা কত করে বিক্রি করছেন?
ওই কমলাও দেড়শো পাইকারি।
দেড়শো টাকা।
জি।
যাক, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।